ওপেনিংয়ে যদি খুব কম পজিটিভ কিছু থেকে থাকে আমাদের জন্য এই টুর্নামেন্টে, সেটা হবে সাইফ হাসানের ব্যাটিং। এবং এটা আসলে অনেকটা একটা কাকতালীয় বিষয় বলতে পারি যে সাইফ হাসানকে কিন্তু ইনিশিয়ালি ওপেনিংয়ে ব্যাট করানোর প্ল্যানিং ছিল না টিম ম্যানেজমেন্টের। ওনাকে কিন্তু বেসিক্যালি নেওয়া হয়েছিল যে তাওহিদ হৃদয় যদি অফ ফর্মে যান বা উনি ক্যারি করতে না পারেন, সেই ক্ষেত্রে নাম্বার ফোরে বা নাম্বার ফাইভে সাইফ হাসানকে দেখা যেতে পারে। Cause top end T twenty বলি, লাস্ট জিএসএল বলি, সেখানে উনি মোটামুটি সিগনিফিক্যান্ট কন্ট্রিবিউশন রাখতে পেরেছিলেন টিমের জন্য। পাশাপাশি ওনার ডান হাতি স্পিন বোলিংটা কিন্তু মাঝে মাঝে দলের জন্য কাজে এসে থাকে। কিন্তু সারপ্রাইজিংলি সাইফ হাসানকে আমরা এই টুর্নামেন্ট শেষে নতুন ব্যাকআপ ওপেনার হিসেবে হয়তো দেখতে চলেছি, বা সামনের কিছু দিনগুলোতে কিন্তু হয়তো আমরা সাইফ হাসানকে ফার্স্ট চয়েস ওপেনার হিসাবে দেখতে পারবো। তা আসুন আর আসলে ওনার কিছু স্ট্যাটিস্টিক্যাল ডাটা আমরা বা নাম্বারগুলো দেখে থাকি। চার ম্যাচ খেলে এই টুর্নামেন্টে উনি একশো আটাত্তর রান সংগ্রহ করেন। অ্যাভারেজটা খুবই ইমপ্রেসিভ, ফর্টি প্লাস, এবং স্ট্রাইক রেট হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট। এটা কিন্তু আসলে কাঙ্ক্ষিত একজন ব্যাটারের জন্য। টি টোয়েন্টি ক্রিকেটে একশো বিশের উপর স্ট্রাইক রেট থাকা, মোর দ্যান ফর্টি অ্যাভারেজ থাকা, এবং শ্রীলঙ্কা এবং ভারতের মতো দুটো দলের বিরুদ্ধে উনি সিক্সটি ওয়ান এবং সিক্সটি নাইন রানের দুটো ইনিংস খেলেন। সো আসলে ওনার যে ক্যাপাবিলিটি রয়েছে বা এরকম বিগ স্টেজে যে উনি পারফর্ম করতে সক্ষম, এটা কিন্তু সাইফ হাসান পুরো পৃথিবীকে জানান দিয়েছেন। এখন আসি ওনার টেকনিকটা যদি আমরা কিছুটা অ্যানালাইসিসে আসি, ইনিশিয়ালি কিন্তু সাইফ হাসান তার কেরিয়ারের শুরুতে বাংলাদেশের হয়ে টেস্ট ম্যাচ ক্রিকেট খেলতেন এবং উনি কিন্তু ভয়াবহ রকমভাবে স্ট্রাগল করেছিলেন এবং মাঝখানে কিন্তু ইন্টারন্যাশনাল সার্কিটে তাকে আমরা ওভাবে দেখতে পারিনি। তো মানে কি ঘটলো মাঝখানে বা কি এমন উনি পরিবর্তন এনেছেন, কি ফাইন টিউনিং করেছেন উনি ওনার ব্যাটিং টেকনিকে, যেই জন্য উনি আসলে এতটা শক্তিশালীভাবে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কাম ব্যাক করলেন। তো টেস্ট ক্রিকেটে আসলে যখন আমরা দেখতাম সাইফ হাসানের ক্ষেত্রে একটা দুর্বলতা ছিল, যেহেতু টেস্ট ম্যাচে কিছুটা অ্যাটাকিং ফিল্ড থাকে, স্লিপ, বেশ কয়েকটি স্লিপ এবং কখনো একটা বা দুটো গালি নিয়ে বোলাররা বল করেন, ড্রাইভেবল লেন্থের যে ডেলিভারিগুলো থাকে সাইফ হাসান সেই বলগুলোতে নিজের ওয়েট কিছুটা ব্যাকফুটে অনেক আর্লি নিয়ে যেতেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেকাংশেই উনি এজড হতেন এবং ওনার ডিসমিসালগুলো হতো। পাশাপাশি উনি কিন্তু কিছুটা ক্লোজড স্টান্সে ব্যাটিং করতেন, সেই ক্ষেত্রে ইনকামিং ডেলিভারিগুলো নেগোশিয়েট করার ক্ষেত্রে সাইফ হাসানের কিছুটা ঘাটতি আমরা দেখতে পেরেছি, কিন্তু এই জিনিসটা উনি খুব সুন্দরভাবে রিকভার করেছেন। উনি কিন্তু ওনার ওয়েটটা neither front foot not back foot কোনোটাতেই খুব বেশি আগে ট্রান্সফার করছেন না, বলের লেন্থ অনুযায়ী আসলে উনি ওনার ওয়েটটা ট্রান্সফার করছেন। So that's a very positive sign. এবং ওনার ব্যাটিং স্টান্স এখন উনি কিছুটা ওপেন স্টান্সে ব্যাট করছেন এবং ওনার ব্যাক লিফট কিন্তু আমরা কিছুটা চওড়া দেখছি, থার্ড ম্যান বা সেকেন্ড স্লিপ পজিশন থেকে ওনার ব্যাক লিফটটা আসছে, সেক্ষেত্রে ইনসুইঙ্গিং ডেলিভারিগুলো কিন্তু উনি বেশ ভালো নেগোশিয়েট করেছেন। সেটা কিন্তু আমরা শাহিন শাহ আফ্রিদির ডেলিভারিগুলো উনি যেভাবে নেগোশিয়েট করেন পাকিস্তানের বিরুদ্ধে সেখান থেকে দেখতে পেরেছি। পাশাপাশি আউটসুইঙ্গিং ডেলিভারিগুলো কিন্তু উনি বেশ ভালো খেলেছেন। সো সাইফ হাসান আসলে দুর্দান্ত পারফর্ম করেছেন বাংলাদেশের জন্য।
But it's too early to call him a superstar বা খুবই ভালো একজন ব্যাটার, এটা হয়তো বলার এখনও সময় আসেনি। কজ অধিকাংশ ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে একটা দুটো সিরিজ যাওয়ার পর থেকে আসলে ব্যাটসম্যানদের বা ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে ব্যাটসম্যানরা নতুন আসেন তাদের হানিমুন পিরিয়ডটা শেষ হয় এবং স্ট্রাগলটা কিন্তু তারপর থেকে শুরু হয়। সো সাইফ হাসানের কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে বলতে পারে আমরা এখন হানিমুন পিরিয়ডটাই চলছে, ওনার স্ট্রাগলিং ফেজটা আসেনি। তো যখন আসলে সাইফ হাসানের স্ট্রাগলিং ফেজটা আসবে সেই ক্ষেত্রে উনি কিভাবে নিজেকে অ্যাডজাস্ট করেন তারপরে হয়তো আসলে আমরা বলতে পারবো যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে উনি কতটা ফ্লারিশ করতে পারবেন। দেখেন জাকের আলী অনিক, উনি কিন্তু ওনার ডেবিউ যখন হয় শ্রীলঙ্কার বিরুদ্ধে, ডেবিউ ম্যাচে কিন্তু উনি আটষট্টি রানের একটা ইনিংস খেলেন, যেখানে বাংলাদেশ দুশো ঊর্ধ্ব রান চেস করছিল। বাংলাদেশের মিডিয়া বা সব জায়গায় কিন্তু জাকের আলী অনিককে অনেক প্রশংসা ভাসিয়েছিলেন, বাট এই প্র্যাকটিসগুলো আসলে ঠিক না, কিছুটা সময় দেওয়া দরকার এবং কিছু দিন গেলে আসলে বোঝা যায় যে একজন প্লেয়ার নিজেকে আসলে কতটুকু মেলে ধরতে পারবেন এবং এটা কতদিন সাস্টেন করবে, তারপরে আসলে আমাদের মন্তব্যটা করা উচিত।